আমরা শুনেছি ইয়াজুজ মাজুজ বলে একটা দল কিয়ামতের আগে বেরিয়ে আসবে। কথা সত্য না মিথ্যা একটু বলেন বা? কথা সত্য। এই যুলকারনাইন এরা চরম অত্যাচার করেছিল সেই সময়, তারা গুহার ভিতর থেকে বেরিয়ে এসে মুসলমানের উপর আক্রমণ করত। এই যুলকারনাইন বাদশা যখন ওই এলাকায় যখন পৌঁছাচ্ছিলেন, ওখানকার মুসলমানরা ইমানদাররা যুলকারনাইনের কাছে হাত ধরে বলেছিল, বাদশা নামদার, এদের অত্যাচার থেকে আমরা বাঁচতে পারি নাই, আপনি একটু চেষ্টা করুন এদের অত্যাচার থেকে আমরা কি করে বাঁচতে পারবো। হযরত যুলকারনাইন তাদের সাথে পরামর্শ নিয়ে তাদের ওই গুহার মুখখানা সীসা গলে ওই জায়গায় বাপজি উনি পাঁচিল করে দিয়েছে। কিয়ামতের আগে ওই পাঁচিল ভেঙে ওই ইয়াজুজ মাজুজরা বেরিয়ে আসবে, এখনো ভরা আছে। এই সেই যুলকারনাইন। দ্বিতীয় আরেকটা বাদশা, তার নাম বাপজি হযরতে সুলাইমান আলাইহিস সালাম। বলুন আলহামদুলিল্লাহ। এত বড় বাদশা, কেতাবে লিখেছে সুলাইমান কত বড় বাদশা। আমি আপনাদেরকে বলি বাপজি, সুলাইমান আলাইহিস সালাম যে সিংহাসন স্টেজের উপর বসতে, স্টেজটা কত বড় ছিল জানা আছে বাপজি আপনাদের? স্টেজটা কত বড় ছিল? এই যে আজকে আমরা এই ডোমকল মানিকনগরে গ্রামে যে জালসার স্টেজের উপর বসে আছি, স্টেজটা কত বড় আমরা সকলে দেখতে পাচ্ছি। এখানে যেন চেয়ার রাখা হয়, চেয়ার উপরে রাখলে খুব জোর বেশি, খুব বেশি হলে পঁচিশ থেকে তিরিশটা চেয়ার আর ধরবে, পঞ্চাশটা চেয়ার তো স্টেজের উপরে আটবে না। আটবে কি কথা বল? যদি পঞ্চাশটি যদি কোন রকম আটে, ষাটটি কিন্তু আর আটবে না। সুলাইমান যে স্টেজের উপর বসে থাকতে, কেতাবে লিখেছে বাপজি সুলাইমান হায়াতুল হাইওয়ান বলে একটি কেতাব, আল্লামা কামালউদ্দিন দামিরি কিংবা দিমিয়ারি রহমাতুল্লাহ আলাইহি, উনি এত বড় বুজুর্গ, আল্লাহওয়ালা উলামে দেওবন্দের একজন বিখ্যাত বুজুর্গ, উনি ওই হায়াতুল হাইওয়ান কেতাবটিতে লিখেছে যে সুলাইমান আলাইহিস সালাম যে সিংহাসনে বসতে, ও সিংহাসনের উপরে ছয় লক্ষ চেয়ার আটতো। বলুন আলহামদুলিল্লাহ। কত বললাম? ছয় লক্ষ চেয়ার। তিন লক্ষ বাপজি আপনার চেয়ারে থাকতো। আপনারা যেমন চেয়ারের উপর বসে আছেন মানুষ, নবী সুলাইমান সিংহাসনের মাঝখানে বসে থাকতে, সুলাইমানের ডান পাশে বাপজি চেয়ারে তিন লাখ চেয়ারে আপনার আমার মতো মানুষ যারা ইমানদার মানুষ তারা বাপজি ওই সৈন্য তিন লাখ বসে থাকতো। সুলাইমান আলাইহিস সালাম তার বাম সাইডে বাপজি সিংহাসন, তার যে চেয়ার তিন লক্ষ, ওই তিন লাখ চেয়ারে বাপজি বসে থাকতো। জিন বলে একটা জাতি আছে, শোনেন না জিন? এই জিন জাতির মধ্যে থেকে বাপজি ইমানদার জিন তিন লাখ, তাহলে তিন লাখ মানুষ আর তিন লাখ জিন, টোটাল ছয় লক্ষ। চব্বিশ ঘন্টা নবী সুলাইমান আলাইহিস সালামের দরবারে বসে থাকতো। নবী সুলাইমান আলাইহিস সালাম তিনি বসে থাকতে ওনার মাথার উপরে বাপজি সূর্যের তাপকে আড়াল করার কারণে কয়েক লক্ষ পাখি আল্লাহ তার তাবে করে দিয়েছিলেন। তারা ডানাতে ডানা মিলে বাপজি সুলাইমানের সিংহাসন ঘেরাও করে নিয়ে তারা ওখানে উড়ে দাঁড়িয়ে থাকত। শুধু তাই নয়, আল্লাহ বলছেন আমি সুলাইমানকে এত হিকমত, এত বাদশা দান করেছিলাম, এত শক্তি দিয়েছিলাম যে সুলাইমান আলাইহিস সালাম উনি সিংহাসনে বাপজি চেপে বাতাসের সাহায্যে বাতাসকে সুলাইমানের তাবে করে দিয়েছিলেন আল্লাহ। বলুন সুবহানাল্লাহ। ওই বাতাসের সাহায্যে সুলাইমান সিংহাসনকে নিয়ে বাপজি আকাশ পথে বাপজি তিনি উড়ে যাতায়াত করতেন। সুলাইমান আলাইহিস সালাম উনি জমিন থেকে আকাশ পথে কতটা ওপর দিয়ে বাপজি উড়ে যেতে। আমরা জাহাজ দুই দুই রকমের দেখতে পাই, একটা হাওয়াই জাহাজ আর একটা হেলিকপ্টার। বলি না আমরা, এক একটা হেলিকপ্টার দেখা যায় এমন ভাবে গুড়মুড় করে শব্দ করে যায়, মনে হয় যে দুতলা ছাদের উপর উঠে দুখান বাঁশ জোড়া দিয়ে গুতা মারলে মনে হয় যে ওই হেলিকপ্টারে ঠেকে যাবে। তো সুলাইমান আলাইহিস সালাম তিনি কত দূর দিয়ে যেতে, কেতাবে লিখেছে যে সাড়ে তেরোশো কিলোমিটার ওপর দিয়ে তিনি আকাশ পথে পাড়ি দিয়ে উড়ে বেড়াতেন। বলুন আলহামদুলিল্লাহ। সাড়ে তেরোশো কিলোমিটার রাস্তা এটা টুক নয়। আল্লাহ বলছেন এত ক্ষমতা দিয়েছিলাম সুলাইমান আলাইহিস সালাম উনি অপর থেকে বাপজি জমিনের দিকে তাকালে জমিনে পিঁপড়া চলাফেরা করছে, সুলাইমান অত দূর থেকে দেখতে পারতেন। বলুন আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাইরা আমার, বাবাজি বোনেরা, এই নবী সুলাইমান আলাইহিস সালাম উনি সিংহাসনে বাপজি বসে আছে। হঠাৎ করে সুলাইমান আলাইহিস সালাম তিনি ভ্রমণ করতে যাবেন, ঘুরতে যাবেন। তাই উনি বলে, ওয়াহুশিরা লিসুলাইমানা জুনুদুহু মিনাল জিন্নি ওয়াল ইনসি ওয়াত তায়রি ফাহুম ইউজাউন। সুলাইমান আলাইহিস সালাম বাবা জিন আর পাখি আর মানুষদের দিকে লক্ষ্য করে ডাক দিয়ে বলেছিলেন, বলো তোমরা আমার সঙ্গে ভ্রমণ করতে যাবে কিনা একটুখানি বলো। সুলাইমান আলাইহিস সালামের বাবা জিন আর মানুষ আর পাখিরা সবাই কথা শোনার পর ডাক দিয়ে বলেছিল, ওগো নবী সুলাইমান, আপনি যেই দিকে নিয়ে যাবেন সেই দিকে আমরাও যেতে রাজি আছি। আল্লাহর নবী সুলাইমান আলাইহিস সালাম বাতাসকে ইশারা করে বাপজি বিরাট বড় সিংহাসন নিয়ে বাবা আকাশ পথে উঠতে শুরু করে দিলেন। অনেক দূর বাপজি উড়ে চলে যাওয়ার পর সুলাইমান আলাইহিস সালাম যে জায়গায় বাপজি নামতে যাবেন, যে জায়গায় বাপজি মাঠে গিয়ে সিংহাসন খানা নিয়ে নামবেন, কোরআন শরীফে বাপজি আপনার কেতাবে কোরআন পাওয়া যায়, হাত্তা ইদা আতাও আলা ওয়াদিন নামাল। নবী সুলাইমান যেই জায়গায় বাপজি ময়দানে বাপজি আপনার নামবেন, ওই জায়গায় দেখলেন ওই ময়দানে হাজার হাজার লক্ষ লক্ষ বাপজি পিঁপড়া ঘোরাফেরা করেছিল।
ওই দূর থেকে সুলাইমান আলাইহিস সালাম দেখছে, যেই ময়দানে নামলেন সেই ময়দানে শুধু পিঁপড়া। হঠাৎ করে সুলাইমান আলাইহিস সালাম দেখলে ওই লক্ষ লক্ষ পিঁপড়ার মধ্যে থেকে একটা পিঁপড়া হঠাৎ করে কি যেন সেই গুনগুন করে বলল, আর সব পিঁপড়া গেল। সুলাইমান আলাইহিস সালাম তিনি ওপর থেকে দেখছে, যেই পিঁপড়াটা কি যেন বলল তার সাথীদেরকে, আর সব পিঁপড়া হুড়হুড় করে বাপজি তারা গর্তের ভিতর চলে গেল। সুলাইমান আলাইহিস সালাম তিনি সিংহাসন থেকে বাপজি ওই ময়দানে নামার পরে দেখলেন কয়েক লক্ষ বাপজি পিঁপড়ার মধ্যে থেকে একটা পিঁপড়াই শুধু উপরে দাঁড়িয়ে, বাদ বাকি আর দ্বিতীয় পিঁপড়া নেই। সুলাইমান আলাইহিস সালাম কাছে যাওয়ার পর পিঁপড়াটাকে হাত দিয়ে ডান হাত দিয়ে ধরলেন। ধরার পরে সুলাইমান আলাইহিস সালাম বাম হাতের তালুতে বাপজি দিলেন। তালুতে দেওয়ার পরই ডাক দিয়ে সুলাইমান পিঁপড়ার ভাষায় সুলাইমান আলাইহিস সালাম ডাক দিয়ে বললেন, এই পিঁপড়া, এই বল, তুই তোর প্রজাদেরকে তোর সাথীদেরকে এমন কি বললি, তারা তোর কথা শুনে তারা হুড়হুড় করে তারা গর্তে চলে গেল। পিঁপড়া সুলাইমান আলাইহিস সালামের বাপজি কথা শোনার পরে উনি আশ্চর্য হয়ে গেলেন। উনি ডাক দিয়ে বলছেন, ওগো নবী সুলাইমান, আপনি আমার কথা বলতে পারেন? সুলাইমান মুচকে হাসি দিয়ে বললেন, পিঁপড়া, আমি শুধু তোর কথা নয়, আমি পৃথিবীতে যত মাখলুকাত রয়েছে সব মাখলুকাতের কথা আমি বলতে পারি, আমি বুঝতে পারি। বলুন আলহামদুলিল্লাহ। কেতাবে এসেছে বাপজি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, গোটা পৃথিবীতে আদম আলাইহিস সালাম থেকে নিয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত যত নবী রাসূল আল্লাহ পাঠিয়েছেন, সব নবী রাসূলের মধ্যে থেকে মাত্র দুটো নবী রাসূল সারা পৃথিবীর মাখলুকাতের কথা বাপজি বুঝতে পারতেন এবং বলতে পারতেন। আমরা জানি আপনার আমার নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সকলে বলেন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। এই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গোটা পৃথিবীর বাপজি মাখলুকাতের কথা হযরতে মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বিশ্বনবী সারা পৃথিবীর মাখলুকাতের কথা বলতে পারতেন এবং বুঝতে পারতেন। আমরা সকলেই জানি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যেদিন মক্কা থেকে বাপজি হিজরত করে মদিনায় চলে গিয়েছিলেন, মদিনাতে কিছুদিন থাকার পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা মসজিদ তৈরি করেছিলেন। ওই মদিনার মসজিদটার নাম ছিল বাপজি মসজিদে নববী। আমরা সকলেই জানি ওই মসজিদে নববীতে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম একটা খাজুর গাছে পিঠ লাগিয়ে রাসূল দাঁড়িয়ে গাছটায় পিঠ লাগিয়ে হিলাল দিয়ে বাপজি তিনি বক্তব্য রাখতেন।
আর সেই জায়গায় আমার বিশ্বনবীর একজন সাহাবা রাসূলের এই দৃশ্য দেখে সে একটা আরামদায়ক জায়গা, তিনটা যে ধাপি বিশিষ্ট আমরা মসজিদে দেখতে পাই, যে আপনার যেটাকে মিম্বার বলা হয়, সে মিম্বার কাঠে তৈরি করে নিয়ে গিয়ে আমার বিশ্ব নবীকে দিয়েছিলেন। নবী খাজুর গাছ ছেড়ে দিয়ে মিম্বারে বসে যখন বক্তব্য দিচ্ছিলেন, আর ওই সময় খাজুর গাছটা কান্না করেছিল। বলুন আলহামদুলিল্লাহ। আমার বলার উদ্দেশ্যে যে মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সারা পৃথিবীর মাখলুকাতের কথা বুঝতে পারতে। ভাই, যেহেতু রাত্রি প্রায় বারোটা বাজতে চললো, আর আমার পরও আরো বক্তা রয়েছে, আর প্রায় জায়গাতে ভাবছি বারোটার পর লোক আর থাকে না। যেহেতু আমরা একজন বিদেশি মেহমান অনেক দূর থেকে ভাবছি সে আসাম থেকে নিয়ে এসেছি। তো ভাই আমি আপনাদেরকে অনুরোধ করবো, আপনারা দান দিয়েছেন আলহামদুলিল্লাহ, ওনারও বাপজি আপনার হাতে অনেক টাকা দিয়েছেন, আমি বেশি নয় মাত্র বাপজি পাঁচ মিনিট মতো। ভাই যারা এখানে আছে আলোচনা ইনশাল্লাহ সে বিদেশি মেহমান উনি এসেছেন, ওনার মুখ থেকে আপনারা শুনবেন, মূল্যবান কথা উনি আলোচনা করবেন। ভাই আমি আপনাদেরকে একটু দেখতে চাই, এখানে অনেক বাপজি ভাই রয়েছেন। ভাই আমি বেশি নয় মাত্র বাপজি পাঁচশো খান করে টাকা মাত্র পাঁচজন ব্যক্তিকে ভাই এখানে আপনারা দিয়েছেন অনেকেই, আপনারা শেখ সাহেবের হাতে আপনারা দান দিয়েছেন। আমি আপনাদের কাছে বাপজি একটু দেখতে চাই, বক্তা সাহেব চলে এসেছেন, ওনাকে বসে রেখে কথা বলা বাপজি আপনার এটা বেয়াদবি হবে। আমি যখন আসছিলাম উনি বলছিলেন যে ভাই রাত্রি বারোটা বাজতেছিল, আর আমার মনে হয় লোক একটাও থাকবে না ভালো। আমি বললাম ভাই অসুবিধা নাই, আমরা বেশিক্ষণ সময় নিব না, যেহেতু আমরা এলাকার বক্তা, আপনাকে কিছুক্ষণ একটু আলোচনা করে ইনশাল্লাহ আপনাকে ঠিক টাইমে নিয়ে চলে যাওয়া হবে। তো ভাই আমি একটু দেখতে চাই, উনি বসে আছে, পাঁচ মিনিট মতো বলেছে মাত্র, মনে হয় যে দেড় মিনিট পার হয়ে গেল। পাঁচশো খান করে টাকা ভাই একটু আল্লাহ ঘরকে তৈরি করার জন্য ভাই হবে না কেউ একটু হাত তুলে একটু ঝটঝট করে বলি ভাই, কাছে না থাকলে বলবেন যে এক মাসে দিব ইনশাআল্লাহ। মসজিদ বানানোর জন্য নবীজি বলেছে মা বানা লিল্লাহি মাসজিদান বানালাহু লাহু বাইতান ফিল জান্নাহ। নবী বলেছেন যারা মসজিদে টাকা দান করলো তাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতে একটা ঘর তৈরি করবেন। বলুন আলহামদুলিল্লাহ। ভাই আসি, একটা ভাই হবে না ভাই পাঁচশো খান টাকা। আমি শুনলাম যে আপনারা মোশাররফ সাহেব হুজুরকে আপনারা খুব ভালোবাসেন, ওনাকে মানুষ টাকা দেয়। আসি ভাই মাত্র পাঁচশো খান টাকা, বেশি নয়, যার শেষ ভালো তার সব ভালো। একটু আসি, একটু আসি ভাই, যদি থাকেন কোন আল্লাহর বান্দা শেষের বেলা পাঁচশো খান করে টাকা ভাই পাহাজো না, আমি বেশি নয়, আমি আপনাদের কাছে বেশি চাইছি না, যেহেতু আপনারা দিয়েছেন অনেকে।
সুবহানাল্লাহ বলেন, আরে তাকবীর। একজন বেনামিতে ভাই উনি বলছেন আমি এক হাজার টাকার দাতা, বলুন মারহাবা। আল্লাহ তার এক হাজার টাকা দানকে আল্লাহ কবুল করুন। এ দেখেন আর একজন ভাই আমার পাঁচশো টাকা দিলেন। ভাই আলিমু মিজাতি সুদূর আল্লাহ, আল্লাহ সকলের অন্তর উনি জানেন, উনি সব কিছু দেখতে পাচ্ছেন। ভাই দুজন হয়েছে, একজন এক হাজার টাকা আর একজন পাঁচশো টাকা। ভাই আমি পাহাজনাকে দেখতে চেয়েছি জি, আর মাত্র তিনজনা ভাই একটু আসুন, পাঁচটা মিনিট আপনাদেরকে ভাই একটু কষ্ট দিব, একটু আসি, বেশি না, আর কি হবে না ভাই। ইমানদার কলা গাছের মতো ভাই, কলা গাছকে যত কাটা যাবে কলা গাছ তত বেরোয়, মোচা ছাড়ে। ইমানদার একবার দিয়ে বাপজি শেষ হয় না। একটু আসি, মাশাআল্লাহ বলেন, আরে তাকবীর। এ সাজাবুল নামে দেখো বান্দা কোথায় যে ছিল, আল্লাহ নাম শুনে দেখো পাঁচশো টাকা দিলাম, পাঁচশো টাকা বলে মনে করিও না হেলাম, নেকের খাতায় মনা লিখিও গো মেলাম, যে আশাতে যে নিয়াতে করিয়াছে দান, দানকে কবুল করো তুমি সুবহানাল্লাহুম্মা আমিন। ভাই আমি ছেড়ে দেবো ভাই, এ দেখেন এই তিনজনা চারজনা হলো নাকি ভাই, আর একটা আসুন ভাই, আর একটা এসে আমি ছেড়ে দেবো ইনশাআল্লাহ। আমি পাঁচজনের কাছে ভাই দেখতে চেয়েছি, দেরি না করে একটু তাড়াতাড়ি আসি ভাই, আর কি হবে না ভাই। প্রধান বক্তা চলে এসেছেন ভাই, আপনারা তাকিয়ে আছেন যে আসাম থেকে ভাই কি আলোচনা করে, একটু শুনবো জি। মাশাআল্লাহ ভাই, আমি আপনাদেরকে অনুরোধ করব, আমাকে দিয়ে শেষ নয়। উনি মুসাফির, সুদূর আসাম থেকে এসেছে। শেষের বেলায় ভাই যারা বাকি আছে মা বোনরা বেশ একটু আড়ালে তারা আছে, আমি অনুরোধ করব বাপজি ভাই মা বোনদেরকে আপনারা সকলেই আপনারা শেষের বেলায় ওনার হাতে দিবে। আর কমিটি ভাইদেরকে বলবো ভাই আপনারা মা বোনদের কাছে একটা রুমাল নিয়ে যাবে, বাপজি ভাইদের কাছে একটু রুমাল নিয়ে যাবে। অনেক মানুষ পঞ্চাশ টাকা দশ টাকা লজ্জায় নিয়ে আসতে পারে না, হরকত বরকত হয়, পঞ্চাশ একশো টাকা দশ টাকা করে দিয়ে দেখা যায় পুটলাতে, ওতে প্রায় হাজার চার পাঁচেক টাকা হয়ে যায়। আমি কমিটি ভাইদেরকে বলবো ভাই আপনারা সময় মতো সেভাবে চাদর নিয়ে বাপজি ভাইদের কাছে যাবেন, ইনশাল্লাহ দিবে। ভাই আমি আর লম্বা চড়া করবো না, বক্তা নিয়ে এসে বসা মানি আর সভাপতি সাহেবকে বলা লাগবে না, তার মানে বুঝে নিতে হবে যে বক্তাকে তাকে একটু সময় দিতে হবে ভাই, উনি মেহমান, যদি এখানে লোক না থাকে তাহলে গিয়ে আমাদেরই বদনাম করবে যে মুর্শিদাবাদের লোক হয় না, এ কথা বলবো। তো ভাই যাই হোক, আমি বেশ কিছু কথা আপনাদের কাছে, আমি দিনের দাওয়াত সম্পর্কে একটু কথা তুলে ধরেছিলাম। সুলাইমানে দাঁড়াতে বাপজি একটা পাখিকে দিয়ে বিলকিস রানীর কাছে কলমার দাওয়াত পৌঁছাচ্ছিলেন। তো ভাই আমি প্রতিটা বাপজি ভাইকে বলবো যে আমাদের বক্তব্য শোনার বলার সারমর্ম হচ্ছে আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, বলুন ইনশাআল্লাহ।
যাদের বাপ মা বাপজি বেঁচে নাই তারা তো হতভাগা, যাদের বাপ মা বেঁচে আছে আমরা বাপ মার খিদমত করব, বলুন ইনশাআল্লাহ। ভাই আমরা অনেকে আছি, অনেক বাপজি ভাইরা তাদের সন্তানরা আছে অথচ ভাত পায় না, কাঁদে যে আমার বেটা তো ভাত দেয় না, অথচ সেই লোকটা তার সন্তানরা দেখা যাচ্ছে সে কপালে ঘটা ফেলে দিয়েছে নামাজ পড়ে। ও নামাজ পড়ে কাজে লাগবে না ভাই। বাপ মাকে যদি খিদমত না করেন, সে আলেম হন আর সে হাজি হন আর মাস্টার যেই হন না কেন, তা আমি হাতে পায়ে ধরে বলবো ভাই, যাদের বাপ মা বেঁচে আছেন তারা ভাগ্যবান, বাপ মার খিদমত করবে, তার সাথে হাতে আল্লাহর কাজ করবেন ইনশাআল্লাহ।